আজকে তোমাদেরকে দেখাবো একটা টিস্যু কুর্তি, ভীষণ সুন্দর টিস্যু মেটেরিয়াল, প্রচণ্ড সফট একটা মেটেরিয়ালের ওপরে যাচ্ছে। পুরো সামনেটা জরি ওয়ার্কে যাচ্ছে, এগুলো সমস্ত মতিদানার কাজে যাচ্ছে। টোটাল পোর্শনটা সুন্দর ছোট্ট ছোট্ট কাজে যাচ্ছে। এটা সাইজ যাবে 40 থেকে 46, ঠিক আছে। কিন্তু এই কুর্তিটার একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এর হাত, অসাধারণ সুন্দর হচ্ছে হাতের কাজ। পুরো হাতের কাজটা দেখো, জাস্ট অসাধারণ। দুটো হাতে অসাধারণ কাজ যাচ্ছে। এই যে দেখো, অসাধারণ সুন্দর দুটো হাতের কাজ। এই ধরনের বিভিন্ন টাইপের বিভিন্ন মেটেরিয়ালের, শুধু আমাদের বুটিক কালেকশানে শুধু যে কটনের বুটিক তা নয়, tissue, tussar, modal, gaji modal, gaji silk, tussar silk, batik silk, বিভিন্ন ধরনের মেটেরিয়ালের ওপরের আমাদের কুর্তির কালেকশান এবারে পুজোয় তোমরা পাবে। তাই এই ধরনের বিভিন্ন টাইপের সুন্দর সুন্দর কালেকশন পাওয়ার জন্য তোমাদেরকে কিন্তু সাজঘরে আসতেই হবে। sajghar RupkathaButique, Radhabazar মোড়, Nabadwip, নদিয়া। আর স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বার, যারা দূরের বন্ধু আছো তারা বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। Thank you.